বন্ধুরা, আমি ঝর্ণা, আপনারা দেখছেন Jharna Tushar Vlogs channel. আজকে আমি জবা গাছের ডাল থেকে কিভাবে খুব সহজ পদ্ধতিতে একেবারে হান্ড্রেড পারসেন্ট সফলতার সাথে জবা গাছের চারা তৈরি করা যায় সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি কাটিং বসিয়ে বসিয়ে চারাগুলো তৈরি করেছিলাম। তো ছোট পাত্র, বড় পাত্র, নানান ধরনের পাত্রে আমি জবা গাছ যেভাবে বসিয়েছি সেভাবেই কিন্তু জবা গাছগুলো খুব সুন্দরভাবে হেলদি হয়েছে এবং ফুলও দিচ্ছে। তো বন্ধুরা, গাছগুলো দেখতেই পাচ্ছেন পাতাগুলো কত সুন্দর আর প্রত্যেকটি ডগায় ডগায় কত সুন্দরভাবে কলি আর ফুলে ভরে আছে। তো আপনারা হয়তো অনেক রকমভাবে জবা গাছের ডাল বসিয়ে চারা তৈরি করতে পারেন। শুধু জলেও জবা গাছের ডাল বসিয়ে কিন্তু চারা তৈরি করা যায়, বা শুধু মাটিতেও হয়তো একেবারে জবার ডালটা বসিয়ে আর প্রতিস্থাপনের ঝামেলা নেই, সেখান থেকেই হয়তো শেকড় বা নতুন পাতা বেরিয়ে বেরিয়ে সেটা পূর্ণাঙ্গ গাছে পরিণত হয়। এইভাবেও কিন্তু জবা গাছের ডাল বসানো যায়। তবে আমি আজকে বালির মধ্যে হান্ড্রেড পারসেন্ট সফলতার সাথে কিভাবে প্রত্যেকটা জবার ডাল থেকে চারা তৈরি করে ফেলি সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
এই জবা গাছের ডালটাকেও আমি বালিতেই কাটিং বসিয়েছিলাম, তারপর প্রতিস্থাপন করেছি টবের মধ্যে। আর এখন দেখুন পাতা, ডাল পাতা ছেড়ে কত সুন্দরভাবে ফুলে কলিতে ভরে আছে গাছটা।
তো চলুন বন্ধুরা, আমি এখানে একটা জবা গাছের ডাল নিয়েছি। এই জবা গাছটা আমার বাগানে আগে থেকে ছিল না, তো এটা আমার একটা ন্যাক। নতুন ধরনের জবা গাছ দেখলেই আমি সংগ্রহ করে বাগানে এনে রোপণ করার চেষ্টা করি। আর একটা ডাল আনলেই সেখান থেকে কিন্তু অনেকগুলো চারা তৈরি করে নেওয়া যায়, কারণ এক একটা ডাল থেকে আমি সবচেয়ে ছোট ছয় ইঞ্চি মতো ডাল নিয়ে নিয়ে কাটিং বসাই আর চারা তৈরি করি। তো সেই জন্য একটা ডাল হলেই যথেষ্ট। তো আমি একটা ডাল নিয়েছি, সেই ডালটার মোটা অংশগুলো আর সরু অংশগুলো আলাদা আলাদা করে নিয়েছি। এক একটা সরু ডাল থেকেও কত সুন্দরভাবে চারা তৈরি করে নেওয়া যায় সেটাও আপনাদের সাথে শেয়ার করব বলে আমি সরু ডালগুলোকে ফেলে দিইনি, সেগুলো থেকেও আমি চারা তৈরি করব।
সফলতার সাথে চারা তৈরি করতে চাইলে সকালে নয়, বিকেলের দিকে কাটিং বসাবেন। তো বন্ধুরা, জবার ডালগুলো আমি ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে নিয়েছি আর গোড়ার দিকের অংশটা একটু চেঁচে নিয়েছি। আমি সবগুলো পাতা যেহেতু ফেলে দিয়েছি তাই লক্ষ্য রাখতে হবে গাছের ডালের নিচের অংশটা যেন নিচের দিকেই থাকে আর উপরের অংশটা যেন উপরের দিকেই থাকে। ডালটা উল্টো করে বসালে কিন্তু কখনোই চারা হবে না।
আমি আজকে জবার ডালগুলিতে রুট হরমোন লাগিয়ে কাটিং বসাবো। এটা রুট হরমোন বাজারে ফার্টিলাইজার দোকানে কিনতে পাওয়া যায়, আপনারা এক কৌটো কিনে নিয়ে আসতে পারবেন। শুধু জবা নয়, সব গাছের ক্ষেত্রেই আপনারা এটা ব্যবহার করতে পারেন।
তো কোনো গাছের ডাল কাটিং বসানোর আগে কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। প্রথমে কাটারটাকে স্যানিটাইজ করে নিতে হয়। তারপর যে বালিগুলোর মধ্যে আমরা কাটিং বসাবো সেই বালিগুলো কিন্তু বারবার ধুয়ে নোংরা পরিষ্কার করে নিয়ে রোদে শুকিয়ে তারপরে ব্যবহার করতে হয়। তো আমি এখানে দুটো পাত্র নিয়েছি। আমি দু দুটো পাত্রের মধ্যে দুরকম ডাল বসাবো। একটা পাত্রে মোটা ডালগুলো বসাবো আর অন্য পাত্রে সরু ডালগুলো বসাবো। তো আমার যেহেতু এগুলো শুকনো বালি, আমি শুকিয়ে রেখেছিলাম, তো সেখান থেকে কিছু বালি নিয়েছি। তো বালিগুলো একেবারেই শুকনো, তাই আমি জল দিয়ে পুরো বালিটাই ভিজিয়ে নিলাম। এরপর বন্ধুরা আমি সার্ফ পাউডার ইউজ করব। সার্ফ পাউডার ইউজ করলে কি হয়, কোনো কোনো ফাঙ্গাস আক্রমণের ভয় থাকে না। তো বাজারে অনেক ফাঙ্গিসাইড পাওয়া যায়, আপনারা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড কিনে এটা ব্যবহার করতে পারেন। তো এরপর বালির মধ্যে ওই রুট হরমোন লাগানো গাছের ডালগুলো বসাবো। সেই জন্য আমি আগে থেকে কিছুটা গর্ত করে নিচ্ছি। কিছুটা গর্ত করে নিলে কি হয়, ওই গাছের ডালে লাগানো রুট হরমোনটা মুছে যাবে না। তো আলতো করে এর ভিতরে গাছের ডালগুলো বসিয়ে দিয়ে বালিটা ভালোভাবে চেপে চেপে দিতে হবে, যাতে গাছের ডালগুলো কখনোই নড়ে চড়ে না যায়। বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন আজকে আমার সঙ্গে তুষার আছে। আর যে ডালটা কাটিং বসাবেন সেটা একটু ভালো ডাল দেখে সংগ্রহ করবেন, যাতে ডালটা কোনো রোগগ্রস্ত না থাকে, একদম ফ্রেশ পরিষ্কার ডাল হয়।
যে জবার ডালগুলো বসানো হচ্ছে এই জবাটার বিশেষত্ব হলো এই জবাটা শীতকালে পাঁচটা পাপড়ি থাকে, পাঁচটা পাপড়ি নিয়ে ফুলটা ফোটে, আর বর্ষাকালে স্থলপদ্মের মতো অনেকগুলো পাপড়ি নিয়ে ফুলটা ফোটে।
বছরের যে কোনো সময় জবা গাছের কাটিং বসানো যায়, তবে আপনারা চেষ্টা করবেন এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে জবা গাছের কাটিং বসাতে, তাহলে আপনারা হান্ড্রেড পারসেন্ট সফল হতে পারবেন। শুধু জবা নয় বন্ধুরা, যে কোনো গাছের কাটিং সারা বছরই কিন্তু বসানো যায়, তবে বর্ষার সময় সব গাছের কাটিং বসালে খুব সহজেই সাকসেস হওয়া যায়। দেখবেন বর্ষার শুরুতে বা বৃষ্টি হলে প্রত্যেকটা গাছেই গাছই ঝোপালো হয়ে ওঠে বা প্রত্যেকটা গাছেই ব্রাঞ্চ বেরোনোর একটা প্রবণতা থাকে। তাই আমরা ধরে নিই যে এই সময়টার মধ্যেই কাটিং বসানোর উপযুক্ত সময়। তো বন্ধুরা কথা বলতে বলতে দুই ভাগে ডালগুলো বসানো হয়ে গেল। একটাই আমি সরু ডালগুলো বসালাম, আরেকটাই মোটা ডালগুলো বসালাম। আর কাটিং বসানোর ডালগুলোকে ছ থেকে বারো ইঞ্চির মধ্যে লম্বা রাখবেন, এর থেকে বড় নেবারও দরকার নেই বা এর থেকে ছোটও নেবেন না। আর যে পাত্রটার মধ্যে বসাবেন সেই পাত্রটার মধ্যে বালি ভরে যতটুকু লম্বা আপনারা ডালটা নেবেন তার অর্ধেক অংশ পর্যন্ত যেন বালির মধ্যে থাকে, এইভাবে বালির মধ্যে ডালগুলো বসিয়ে দেবেন। এরপর একটা ভালো প্লাস্টিক দিয়ে পুরো টবটাকেই ঢেকে দিতে হবে, প্লাস্টিকটা যেন ফুটো না থাকে।
এর এর ভেতরে যে ময়েশ্চার ভাবটা আছে সেটা ময়েশ্চার ভাবটা বজায় থাকলে খুব সহজেই কিন্তু এই কাটিং ডালগুলো থেকে নতুন করে শাখা প্রশাখা বেরোতে পারবে। তো বন্ধুরা, দুটো পাত্রকেই বড় বড় প্লাস্টিক দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে, যাতে প্লাস্টিকটা ওই গাছের ভেতরে যে ডালগুলো আছে, কাটিং ডালগুলো, সেগুলোকে সেগুলোর মধ্যে লেগে না থাকে।
বন্ধুরা, এইভাবে পাত্র দুটোকে আমি নিরিবিলি ঠান্ডা জায়গায় প্রায় কুড়ি দিনের জন্য রেখে দেব। এর মধ্যে এটাকে আর খুলে দেখব না বা জলও দেবার চেষ্টা করব না। যতটুকু জল দিয়েছি বালি ভেজা আছে। আর প্লাস্টিক দুটো একেবারেই স্বচ্ছ। নতুন পাতা বেরোলে আমি বাইরে থেকেই দেখতে পারবো। তো বন্ধুরা, কুড়ি দিন পরে ফিরে আসছি। তার আগে চলুন
জলের বোতল কেটে কেটে আর সবজির খোসা ভেজানো জৈব সারের মধ্যে আমি যে জবা গাছগুলো লাগিয়েছি সেগুলোর মধ্যে কত সুন্দরভাবে ফুল হয়েছে সেগুলো একটু দেখে নিই।
বন্ধুরা, শুধু গাছের ডাল কাটিং করেই চারা পেলে চলবে না, এক একটা চারাকে আবার নতুনভাবে টবের মধ্যে প্রতিস্থাপন করা বা মাটি তৈরি বা নানান ধরনের জৈব সার তৈরি করা, এসব আমার চ্যানেলে আছে, একটু চাইলে দেখে নিতে পারেন। তো কোনো জিনিসই ফেলে দেওয়া নয়, টব কিনতে হবে এমন কোনো কথা নেই। যে কোনো সুন্দর পাত্রকে ড্রেন সিস্টেম করে সেটাকে টব বানিয়ে নেওয়া যায়। তাছাড়া বাজার থেকে সার কেনার দরকার নেই, বিভিন্ন ধরনের জৈব সার বাড়িতেই তৈরি করে তৈরি করা যায়। তো এইরকম নানান ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। আর আরেকটা সুবিধে হলো, জৈব সার ব্যবহারের আরেকটা সুবিধে হলো, আমরা হয়তো অনেক সময় জানি না কোন গাছের জন্য কতটা খাদ্যের প্রয়োজন, আমরা ভুল করে কম বেশি দিয়ে থাকি। তো রাসায়নিক সার কিন্তু ভুল করে কম বেশি দিয়ে থাকলে গাছের খুবই ক্ষতি হয়ে যায়, কিন্তু জৈব সার একটু কম বেশি হয়ে গেলেও গাছের ততটা ক্ষতি হয় না। তো বন্ধুরা দেখুন, এগুলো কালকের ফুল, সেই জন্য আজকে একটু ধরতেই খুলে খুলে পড়ে যাচ্ছে। জবা ফুল একদিনের বেশি থাকে না, পরের দিন এগুলো এমনিতেই ঝরে পড়ে যায়। সব সময়ের জন্য জবা গাছ সানলাইটে বসাবেন, যেখানে কিনা সারাদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত রোদ পায় সেরকম জায়গায় জবা গাছকে বসাবেন। আর জবা গাছের মাটিতে জল শুকিয়ে গেলে জল দেবেন, ততটা জল পছন্দ করে না জবা গাছ। তো দেখুন বন্ধুরা, কুড়ি দিন পর আমি ওই পাত্রগুলোকে আবার আপনাদের সামনে নিয়ে এসেছি। তো এটা একটু খুলে দেখা যাক কীরকম পর্যায়ে আছে।
তো কাটিং ডালগুলো বসানোর প্রায় দশ বারো দিন পর থেকেই কিন্তু খুব ছোট্ট ছোট্ট পাতা বেরোচ্ছিলো। তো সেই পাতাগুলো কিছু বড় হয়ে গেছে একটুখানি, আর অধিকাংশ পাতাই ছোট ছোট আছে। তো আমি আপনাদের একটু দেরি করেই প্রায় কুড়ি দিনের মাথায় আপনাদের দেখাচ্ছি খুলে। তো প্লাস্টিকটা খোলার সময় কিন্তু খুব আলতোভাবে খুলতে হবে, প্লাস্টিকটা লেগেও কিন্তু অনেক সময় এই ডালগুলো নড়ে যায়। এই ডালগুলো যদি প্লাস্টিক খোলার সময় বা অন্য কোনো কারণে নড়ে যায় তাহলে কিন্তু এগুলো থেকে আর শেকড় বেরোবে না। তো বন্ধুরা, উপর থেকে যেরকম পাতা বেরিয়েছে এগুলো নিচ থেকে কিন্তু এখনই সেরকমভাবে শেকড় বেরোয়নি, সেই জন্য এগুলোকেও আবার ঢেকে রেখে আবার সেই আগের জায়গায় আমি রেখে দেব। তো এর মধ্যে যদি বালিগুলো শুকিয়ে গিয়ে থাকে তো তাহলে বালিগুলোকে কিন্তু আর একটু ভিজিয়ে দিতে হবে। তো আমার বালিগুলো শুকোয়নি, তো জল দেওয়ার প্রয়োজন মনে করলাম না। তো আবার তুষার এগুলোকে বেঁধে দিচ্ছে।
আগের জায়গায় রেখে দেব। তো বন্ধুরা, আরেকটা যে পাত্র ছিল, আমি দুই একটা পাতা শুদ্ধ যে বসিয়েছিল তুষার, তো সেই পাত্রটা খুলে দেখা যাচ্ছে। দেখুন, আগের আগের পাতাগুলো কিন্তু মরে যায়নি বা শুকিয়ে যায়নি, সেগুলো কিন্তু একেবারে তাজা হয়ে উঠেছে। আর তাছাড়াও অনেক ছোট ছোট পাতা বা অনেক ছোট ছোট ব্রাঞ্চ প্রত্যেকটা গিট গিট যে জায়গাগুলো থাকে জবা ডালের, সেখান থেকে বেরিয়েছে।
আর বালির ভিতরে ডালের শেকড়গুলো কিন্তু এখনও শক্তপোক্ত হয়নি, তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপর প্রতিস্থাপন করা যাবে।
এগুলো এখনই প্রতিস্থাপন করা যাবে না, আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তো যখন প্রতিস্থাপন করব তখন নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। সেই জন্যই আমি প্রথম দিকে বলছিলাম যে এইভাবে কাটিং বসান, হান্ড্রেড পারসেন্ট সফলতার সাথে আপনারা অনেক নতুন চারা পেয়ে যাবেন। এরপর জবা গাছের জন্য টব নির্বাচন আর কিভাবে মাটি তৈরি করতে হয় এসব নিয়ে আমি ভিডিও নিয়ে আসব, আপনারা অবশ্যই দেখবেন। তার আগে আপনারাও জবা গাছের ডাল সংগ্রহ করে এইভাবে জবা গাছের চারা তৈরি করে ফেলুন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আর কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সকলেই।